জেলা বড়োয়া থানার হরিমাটি গ্রামে মেলার মধ্যে দুই প্রতিবেশীর মধ্যে বাগবিতণ্ডা, বন্ধ হয়ে গেল মেলা। এই মেলা দীর্ঘদিন ধরে হয়ে আসছে এই গ্রামে। হরিমাটি গোটা মেলা জুড়েই থাকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আনন্দ উৎসব। বড়োয়া থানার হরিমাটি গ্রামে আয়োজিত এই মেলার এটাই আকর্ষণ। সাধারণের কাছে যেই মেলা, এই মেলায় মেলবন্ধন খোঁজার মেলা বা হজরত দাতা দাফিউল বালা শাহ বলে পরিচিত। বছরের পর বছর ধরে হয়ে আসা হরিমাটি গ্রামের মেলা এলাকার আশপাশ গ্রাম থেকে অসংখ্য মানুষ আসে এই মেলাতে। এবার বন্ধ হয়ে গেল হরিমাটি গ্রামের মেলা। গ্রামবাসীরা অভিযোগ করেন, প্রতি বছরের মতো এবছর আয়োজিত হয়েছিল মেলা। মেলার মধ্যে গ্রামে
বিষয়টা হচ্ছে, আমাদের গ্রামে একটা মেলা চলছে পীর সাহেব, সেই মেলাতে টোন কাটাকাটি করেছিল, সেইটা মেম্বার বলতে গিয়ে ওখানে একটু ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পর মিটিয়ে
প্রতি বছরের মতো এবছর আয়োজিত হয়েছিল মেলা। মেলার মধ্যে গ্রামে দুই প্রতিবেশীর মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। তখনকার মতো মিটে গেলেও তারপরে দুপুরের দিকে আবার হাতাহাতিতে জড়িয়ে পড়ে মেলা।
ব্যক্তিগত ঝামেলা, ছেলে ছেলেতে কি হয়েছিল রোডের ওপরে। পুলিশ হয়তো ভেবেছে যে মেলাতে ঝামেলা, কিন্তু সেটা পুলিশ এসেছিলো। আমরা বললাম স্যার আমাদের মেলাতে কোনো ঝামেলা নাই, ঝামেলা হয়েছে ব্যক্তিগত, হ্যাঁ ছেলাই ছেলাই ঝামেলা হয়েছে ওই পর্যন্ত।
মেলা কমিটির কেশিয়ার মোহাম্মদ আলী হোসেন বলেন, মেলার মধ্যে কোনো ঝামেলা নয়, এটা ওদের ব্যক্তিগত ঝামেলা, মেলার সাথে কোনো সম্পর্কই নেই। কাল দিন মেলা
যে ওই নিয়ে একটা দুপুরবেলা ঝামেলা হয়েছিল। যে আমাদের বংশ আমি এসে দাঁড়াইছিলাম, ওরা হয়তো কথা বার্তা বলেছে হয়তো, আর হাত হাতে মেরেছে। আর ওই ওই আপনার কালু মাস্টার যে উনি ওই ওনার কাঠে বাঁশতলায় আপনার ওই কাঠ কাঠে করে।
কি নাম আপনার?
আমার নাম নেফাজুল শেখ, এটা হরিবাটি।
কোন জায়গা এটা? কখন?
কালকের দিন মেলা বন্ধ ছিল, আজ থেকে আবার শুরু হবে, চলবে মেলা পাঁচ দিন ধরে। এই মেলাতে আসা দোকানদারদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। খবর পেয়ে বড়োয়া থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মেলা সম্পর্কে গ্রামবাসীরা কে কি বললেন তাদের মুখ থেকে শুনে নেওয়া যাক।
বন্ধ মানে এখানকার লোকে বললো বন্ধ করো, তার জন্য ঝাম নামিয়ে দিলাম।
আচ্ছা, ঝামেলা হয়েছিল মেলায়?
হ্যাঁ, মেলায় ঝামেলা হয়েছে গ্রামে।
গ্রামে ঝামেলা। প্রতি বছর আপনি এই মেলায় আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসে।
নাম আপনার?
শোভন মিশ্র।
আমার গ্রামে কেটে একটা ছেলে ছেলে ঝামেলা হয়েছে এখানে।
দিকে বন্ধ করতে বললো আপনাদেরকে?
পুলিশে পুলিশ স্যাররা।
পুলিশে বললো। প্রতি বছর আসেন এখানে?
হ্যাঁ, প্রতি বছর আছে।
এরকম কোনো দিন হয়েছে?
না, কোনো হয়নি।
এই এই বছর হয়েছে।
এই বছর।
কি নাম আপনার?
ভ্রমর দাস।
গিয়ে ওখানে একটু ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পর মিটিয়ে গেছিলাম। মিটিয়ে যাওয়ার পর এ বাড়ি এসছে কিছু বদমাশ সেখানকার বাম সিপিএম জোট, কংগ্রেস জোট, তারা একটু উৎপাত করেছে। এখন আপাতত ঠিকঠাক জায়গায় আছে। হ্যাঁ,
পুলিশ অভিযোগ করে
পুলিশে অভিযোগ করা হয়েছে, পুলিশ ডেকেছে, যাবো আবার।
মেলাটা চলে?
মেলা দীর্ঘ মোটামুটি প্রায় ত্রিশ বছর থেকে চলছে।
এ কতদিন চলে মেলাটা?
মেলাটা চার দিন চলে,
চার দিন চলে। আজ কদিন হলো?
আজকে দুদিন হয়েছে।
কি আপনি কি দায়িত্বে আছেন?
আমি আছি মেলার কেশিয়ার, আমার নাম মোহাম্মদ আলী হোসেন।
ঠিক আছে। কি নাম আপনার? তা এখন কোনো ঝামেলা নেই?
না, মেলাতে কোনো ঝামেলা নেই।
কতদিন চলবে মেলাটা এখন?
মেলাটা আগামী সোমবার পর্যন্ত চলবে।